প্রিয় সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আশা করছি সকলে ভালো সুস্থ আছেন। এই ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে যে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমরা কিভাবে উৎপাদন করি, তারপর আমরা এই মাছগুলোকে কিভাবে আড়াই দিন হরমোন কমপ্লিট করে তারপর আমরা পুকুরে দিয়ে তারপর আমরা মাছগুলোকে বিভিন্ন সাইজের বানিয়ে বিক্রি করে থাকি। এখন যে স্ক্রিনে ভিডিও দেখতে পাচ্ছেন এগুলো হলো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে দুই হাজার পিসে এক কেজি। এই মাছগুলো আমরা আঠাশ দিন হরমোন কমপ্লিট করি হাফাতে, তারপর হাফা থেকে পুকুরে দিয়ে তারপর আমরা বিভিন্ন সাইজ বানিয়ে তারপর আমরা মাছগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। মূলত মাছগুলোর মুখ থেকে ডিম নিয়ে তারপর আমরা এমন করে গেটিং করে তারপর আমরা এমন করে আমরা যদি মাছের ডিম এমন করে দেখেন আপনারা কেমন করে মাছগুলোর ডিম থেকে মাছ ফোটানো হয়। যে সিস্টেমে আপনারা দেখতে পাচ্ছেন এমন সিস্টেম করে যে পানিতে এখন মাছের ডিমগুলো ঘুরতেছে, তারপর এখানে মাছগুলো বাচ্চা ফুটে যাবে। তারপর আমরা এই মাছগুলোকে হাফাতে নিয়ে তারপর আঠাশ দিন হরমোন কমপ্লিট করে তারপর আমরা পুকুরে ছাড়বো। অবশ্যই আপনারা যদি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিতে চান তাহলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য ও পরামর্শ বা আপনারা পুকুরে মাছগুলো কীভাবে চাষ করবেন জানতে পারবেন। দেখেন আপনাদেরকে এখন হাতে তুলে দেখানো হইতেছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এক থেকে দেড় ইঞ্চি সাইজের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কেজিতে দুই হাজার পিস। আমাদের কাছে শুধু আপনারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নয়, আমাদের কাছ থেকে আপনারা পাচ্ছেন দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, পাবদা, গুলশা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, তারাবাইন, কোরাল, চিতল, বল সহ আমরা এমন করে অক্সিজেন প্যাকেট করে তারপর আমরা মাছগুলোকে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য একটি ভিডিওতে।